সে চিফ জাস্টিস থেকে শুরু করে নির্বাচন কমিশন থেকে শুরু করে সব জায়গায় তো হামলা করে করে তাদের পদত্যাগ করায়। ছাত্রদের দিয়ে শিক্ষকদের অপমান করানো, জুতার মালা গলায় পরানো, স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে ইউনিভার্সিটি পর্যন্ত সবার এইভাবে অপমান করা শেখাচ্ছে। এই জেনারেশনটার ভবিষ্যৎ কি? যারা শিক্ষকদের অবমাননা করা শেখাচ্ছে আর ই করাচ্ছে, আর কি সব কিছু গায়ের জোরে অস্ত্র দিয়ে। তো যারা এই অস্ত্র হাতে নিয়ে এইভাবে চিফ জাস্টিস থেকে শুরু করে জজ সাহেবদের রিজাইন করা, আইনজীবীদের পিঠে হত্যা করা, শিক্ষকদের অপমান করা, শিক্ষকদের হত্যা করা, সাংস্কৃতিক কর্মী, আইনজীবী, সাংবাদিক, যে পরিমাণ সাংবাদিকের উপর অত্যাচার এবং তাদের উপরে তাদের জেল জুলুম এবং মামলা মোকদ্দমা দিয়েছে, অতীতে কখনো এরকম ঘটেছে? তো যারা এগুলি করছে, সাংবাদিকদের হত্যা করছে, তাদের বিচার হবে না? ওটা হলো নিয়মে হয়ে গেছে। কোন নিয়মে হলো এটা? দায় মুক্তি দিলেই কি দায়মুক্ত হয়ে যায়? দায় মুক্তি দিয়ে তো ইউনূস এটাই প্রমাণ করালো যে এরাই প্রকৃত অপরাধী, আওয়ামী লীগও না, অন্য কেউ না। কারণ তারাই তো এই অপকর্মগুলি করেছে বলেই এই মানুষ হত্যা হয়েছে, পুলিশ হত্যা হয়েছে, আইনজীবী হত্যা হয়েছে, সাংস্কৃতিক কর্মী হত্যা হয়েছে, সাংবাদিক হত্যা হয়েছে। আর মামলা সব আওয়ামী লীগের বিরুদ্ধে। কোনো আইনের শাসন নাই, বিচার পাওয়ার করার অধিকার নাই, আর অর্থনীতির অবস্থা তো একেবারেই ধস নেমে গেছে। শেয়ার মার্কেট থেকে তো অর্থ সব পাচার করে নিয়ে গেছে। আমাদের বিবেকবানরা কই? যারা এই সালমানের দোষ দিত, অমুকের দোষ দিত, তমকের দোষ দিত, তাদের বিবেক চুপ কেন? কই তারা এখন কথা বলে না কেন? এত বড় বড় বিবেকবান সাংবাদিকরা, তাদের তো কোনো সমস্যা হয় নাই, তারা তো ভালোই আছে, যারা যে কয়জন ভালো থাকার। ডেইলি স্টার, প্রথম আলো থেকে শুরু করে বেশ কিছু তো বেশ দিব্যি চলছে, তাদের উপরে তো কোনো চাপ নাই। তো তারা এত বিবেকবান হয়ে এখন বিবেকে তালা দেওয়া কেন? আমার সেই প্রশ্ন। এখন তো তাদের মুখে কথা শুনি না। আওয়ামী লীগের আমলে এটা হলে তো পরে একেবারে গেল গেল গেল, সব গেল, সব গেল, চিৎকার চোটে অস্থির। এখন তাদের বিবেকও বন্ধ। কোন দেশে বাস করি আমরা, কাদের জন্য কাজ করি? আবার দেখেন মমতাজ একজন গায়িকা, তার গান সারা বাংলাদেশ পছন্দ করে, তাকে গ্রেপ্তার করে কোর্টে নিয়ে আসলে তাকে তার গায়ে হাত তোলে, তাকে চড় থাপ্পড় মারে, তার মারে। কীরকম অসভ্যতা! একজন মহিলা তো, আর তোদের ঘরে মা আছে, বউ আছে, মেয়ে আছে, তা এইভাবে একটা মেয়ের গায়ে হাত তোলে কীভাবে তারা? এখন মানবতা বোধ কোথায়? সে মানবাধিকার সংস্থাগুলি কোথায়? তাদের এত বিবেক বাংলা কোথায়? সেটা আমার প্রশ্ন। আওয়ামী লীগ অপরাধটা কি করেছে?
Awami League এদেশের মানুষের পেটে খাবারের নিশ্চয়তা দেয় নাই, দিয়েছে। আওয়ামী লীগ ঘরে ঘরে বিদ্যুৎ দিয়ে আলো জ্বালে নাই, আমরা আলো জ্বেলেছি। শিক্ষা, চিকিৎসা, মৌলিক অধিকার একে একে সবগুলো আমরা নিশ্চিত করেছিলাম। মানুষের জীবনে আমরা শান্তি নিরাপত্তা দিয়েছি। দিন রাত যখনই চলাফেরা করতো আমরা সেটা নিশ্চিত চলাফেরার ব্যবস্থা করে দিয়েছি। আজকে যতগুলো স্থাপনা আমরা করেছি কাদের জন্য? সাধারণ মানুষ নিরাপদে চলতে পারে তার জন্যই তো। সে প্রথমে আগুন দিয়ে পোড়ালো, এখন আবার সেগুলি ব্যবহার করে। আমার করা কাজ যেগুলো এখন শেষ হয়েছে সেগুলো আবার উদ্বোধন করার সময় গাল ভরে কথা বলে যে তারা নাকি করে ফেলেছে, 6-7 মাসের মধ্যে সব করে ফেললো। এটা হয় কখনো? আজকে বাংলাদেশের বর্ডার কোথায়? মিয়ানমার বর্ডারে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে। লজ্জা হয় না যে একটা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিক্রি করে দেয় ক্ষমতায় থাকার জন্য? আজকে আমাদের দেশটা কোথায় নিয়ে যাচ্ছে? সারা দেশের মানুষকে কত বড় একটা বিপদের মুখে ফেলে দিয়েছে। আজকে যদি ওখানে মিয়ানমার গভর্নমেন্ট আক্রমণ করে, সেই আক্রমণের ধাক্কা তো বাংলাদেশে এসে পড়বে। মানুষের জীবনের নিরাপত্তা দেবে কিভাবে এই ডক্টর ইউনূস? ক্ষমতার লোভী, সে আজকে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ধুলা মিশিয়ে দিচ্ছে। কি মানবিক করিডর অমুক সমক, তার আবার নতুন নামও বদলাচ্ছে। দরকারটা কি? আমরা তো 11 লক্ষ রোহিঙ্গাকে মানবিক কারণে আশ্রয় দিয়েছি, সেগুলি বৃদ্ধি পেয়ে এখন প্রায় 13 লক্ষে দাঁড়িয়েছে। বলেছিল ক্ষমতা আসতে না আসতেই সব রোহিঙ্গাকে সে ফেরত দিয়ে দেবে। কথা বলেনি, আন্তর্জাতিক ফোরামে যে বলেছে, দেশে বলেছে, কই 8 মাসে কয়টা রোহিঙ্গা ফেরত দিতে পারছে? একটা পারেনি, বরং আরও 1.5 লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে ঢুকে গেছে। আজ পর্যন্ত যে কটা কথা বলেছে ডক্টর ইউনূসকে একটা কথাও রাখতে পেরেছে? রাখতে পারে নাই। সব মিথ্যা কথা ফুলঝুরি দিয়ে মানুষকে ভুলিয়েছে। তো এই অবস্থায় তো একটা দেশকে আমরা শেষ হয়ে যেতে দিতে পারি না। কাজে যারা এক কথা কথা শুধু নির্দেশ, আমি নির্দেশ দিচ্ছি, প্রতিদিন মিছিল মিটিং করে লিফলেট করে মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার প্রতিবাদ করতে হবে। প্রতিবাদ করতে হবে যে সমান সমান না হলে টিকে থাকা যাবে না, এবং সেইভাবে প্রস্তুতি হয়ে নামেন। যারা যার বাড়িতে হামলা করছে তাদের উপযুক্ত শিক্ষা দিতে হবে। যখন আমি বলতাম কথাগুলো, অনেকের হয়তো সেটা মনোপুত হতো না। সেন্ট মার্টিন দ্বীপ যখন আমেরিকা চেয়েছিল, আমার বাবা রাজি হননি, তাকে জীবন দিতে হলো। আর আমার ভাগ্যে সেটাই জুটলো, কারণ দেশ বিক্রি করে ক্ষমতায় থাকতে হবে এই চিন্তা আমার কোনোদিনই ছিল না। আর যে দেশটা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ডাকে সাড়া দিয়ে এদেশের মানুষ অস্ত্র তুলে নিয়ে যুদ্ধ করে 30 লক্ষ মানুষ জীবন দিয়ে স্বাধীন করেছে। সেই দেশের এক ইঞ্চি মাটি কাউকে ছেড়ে দেওয়া, এটা তো কারো নিয়ত হতে পারে না। কিন্তু আজ কি দুর্ভাগ্য, এমন এক ব্যক্তি ক্ষমতা আসলো, সবাই নাকি তার সারা দেশের মানুষের একেবারে খুব পছন্দের মানুষ, বিশ্বের পছন্দের মানুষ, আর সেই মানুষ আজকে ক্ষমতা এসে কী হলো? আর এই লোকটাকে তো তার যত অর্থ মানে প্রতিপত্তি সবগুলি খোলা দরজা খুলে তো আমি দিয়েছিলাম, আমার কাছে কিছু হাত পেতেছিল। আমি যখন 96 সালে সরকার গঠন করি, গ্রামীণ ব্যাংকে টাকা নেই, টাকাগুলি যে সে সরিয়ে রেখেছে কল্যাণ ফান্ড করে, সেটা তো আমার জানা ছিল না। মানে এত বড় চিটিং করবে সেটা তো ওকে আমরা ধারণাই করতে পারিনি। মানুষ যে এত ভিতরে ভিতরে এত শয়তানি বুদ্ধি থাকবে আমি জানবো কোত্থেকে? বলছে টাকা নেই, ক্ষুদ্র ঋণ দেওয়া যাচ্ছে না, সাথে সাথে 100 কোটি টাকা দিলাম। তখন একটা বন্যা, বিশাল একটা বন্যা মোকাবেলা করেছি দুসময়। তারপরে আবার আসলো 200 কোটি টাকা, আবার আসলো 300 কোটি টাকা, 400 কোটি টাকা আমরা দিয়েছি মোট। সে টাকা কিন্তু কোনো হদিস নাই। আমাকে বলা হলো গ্রামীণ ফোন একটা ব্যবসাটা দিলে পরে আমি যখন সমস্ত অ্যানালগ ফোনকে ডিজিটাল করলাম, মোবাইল ফোন উন্মুক্ত করে দিলাম টেন্ডারে, যে কটা কোম্পানি চাই আমি দিয়ে দেবো, মানুষের হাতে হাতে থাকবে। ডক্টর ইউনূসকে একটা দিয়ে দিলাম, কারণ তিনি প্রতিদিন এসে আমার কাছে ধর্ণা দিতে, আমি দিলাম। সেটাও তো সে বলতে গেলে ওখান থেকে টাকা বানিয়ে কিন্তু মেরে খেলো। আমি জানি না এখন কারো মনে এই প্রশ্ন জাগে না কেন যে এই যে 6000 টাকা বেতনে যে ব্যক্তি 1990 সালে গ্রামীণ ব্যাংকের এমডির চাকরি পেল এবং চাকরি করত, সে কী করে দেশে বিদেশে হাজার হাজার কোটি টাকার মালিক হলো? এই কথাটা কারো মনে প্রশ্নটা জাগলো না কেন? বারবার তো আমাদের পরীক্ষা দিতে হচ্ছে। 2001 সালে বিএনপি এসে খোঁজ করলো আমাদের কোথায় কি সম্পত্তি আছে। খোঁজ করতে করতে মজার ব্যাপার হলো যে আমেরিকায় FBI খুঁজে বের করলো তারেক জিয়ার দুর্নীতি।